Hello friends, good evening, welcome back to my channel Ani Vlog Contai. তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো, আমি অনেকটা ভালো আছি। ফাইনালি তোমাদের প্রথমে যেটা দেখাচ্ছি, কন্টাই ক্ষেত্রমোহন বিদ্যা ভবন, মানে কাঁথির ক্ষেত্রমোহন বিদ্যালয় স্কুলের সামনে কিন্তু চলে এসেছি। আর এখানে শুরু হয়ে গেছে কাঁথি চৈত্র সেল ও বস্ত্র মেলা। হ্যাঁ ফ্রেন্ডস, তাও অ্যাড্রেসটা আবার একবার বলে দিচ্ছি, কাঁথি ক্ষেত্রমোহন স্কুলের ঠিক পাশেই কিন্তু এই কাঁথি চৈত্র সেল এবং বস্ত্র মেলা হচ্ছে। এবং এই মেলাটা শুরু হয়েছে 19শে মার্চ এবং চলবে 19শে মার্চ থেকে এক মাস ব্যাপী। সো এখানে যেটা প্রত্যেক বছর নেয় কাঁথি বৈশাখী মেলা বসতো, এখন যেহেতু চৈত্র সেল চলছে তাই চৈত্র সেল ও বস্ত্র মেলা নামটা হয়তো পাল্টে গেছে সম্ভবত, আমি সঠিকটা জানি না, আমার মনে হলো তাই বললাম। তো চলো আজকের এই মেলাটা ফার্স্ট টাইম যেহেতু নতুন নাম দেওয়া হয়েছে, তার মানে এটা নতুনই মেলা। তো চলো, প্রত্যেক বছর যেখানে বৈশাখী মেলা হতো সেইখানে কিন্তু হচ্ছে। প্রথমে গেটের মুখে ঢুকতেই দেখতে পাচ্ছ তন্দুরি চায়ের দোকান বসছে, আর ভাঁড়গুলো এত সুন্দরভাবে সাজিয়েছে মনে হচ্ছে খেয়ে নিই। তো যাই হোক, এটা পরে আসছি। তো তার আগে চলো মেলাটা আগে ঘুরিয়ে দেখিয়ে দিই কী কী দোকানপাট এসছে না এসছে এবং আমি কী নিলাম সবটাই শেয়ার করবো এই ভিডিওর মাধ্যমে। তো কারা কারা এই চৈত্র সেল ও বস্ত্রমেলায় এসছো অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখতে পাচ্ছ গাইস, এখানে কুর্তিগুলো এত অপূর্ব লাগছে, অনেক কিছু দোকানপাট বসছে এবং অনেক বড় এরিয়া জুড়ে কিন্তু মেলাটা হচ্ছে। তো আমি আর বেশি ভাট বকবো না, তো দেখতে থাকো এবং সঙ্গে থেকো।
সো ফ্রেন্ডস, এখানে যে 100 টাকার ব্যাগগুলো খুব সুন্দর সুন্দর, মানে ব্যাগের কালেকশনও খুব সুন্দর, কুর্তির কালেকশনও খুব সুন্দর, স্পেশালি দুলের কালেকশানগুলো ভীষণ ভালো লাগছিল। তো চলো আরও ঘুরিয়ে দেখাই, তারপরে আসছি কী কী নিয়েছি দেখাবো।
তো ফ্রেন্ডস, এখানে জুতোর কালেকশানগুলো খুব সুন্দর এবং অনেক দোকানপাট আরও বসতে বাকি আছে দেখতে পাচ্ছ। এবং ছেলেদের কালেকশানগুলোও খুব সুন্দর সুন্দর কিন্তু এসছে। তো চলো আরও অনেক কিছু আছে, তো দেখতে থাকো এবং সঙ্গে থেকো। 40। তো ফ্রেন্ডস, শুনতে পাচ্ছ এই দুলটার দাম 40 টাকার। এই দুলটা কিন্তু আমি নিয়েছি মেলার মধ্যে। আর তোমরা তো সকলেই জানো আমার দুলের প্রতি একটু আলাদা নেশা আছে। তো চলো এখান থেকে আমি এই দুলটা নিলাম, তো দেখতে থাকো।
তো এরপরে আমি এখানে চলে এসেছি, দেখতেই পাচ্ছ জিলিপি মিষ্টান্ন ভাণ্ডার, আশা জিলিপি মিষ্টান্ন ভাণ্ডার। তো এখান থেকে একটু নিমকি নিয়ে নেবো। নিমকিগুলো আমি বললাম টাটকা কিনা, তো প্রথমে তারপরে উনি কী করলেন যে ট্রাই করতে দিলেন খাওয়ার জন্য। তো সত্যি মুচমুচে ছিল। তো এখানে কিন্তু আমি দুটো নিয়েছি, 250 250, 500 গ্রাম, আর 250 গ্রামের দাম হচ্ছে 50 টাকা। তো এখান থেকে কিন্তু নিয়ে নিয়েছি। আর এখানে জিলেপি অনেক রকমের মিষ্টিও পাওয়া যাচ্ছে, তবে সঙ্গে সঙ্গে ভেজে দিচ্ছে, এটাই বেশি ভালো লাগলো। তো চলো নিয়ে নিই, তারপরে এসছি কথা বলতে।
তো ফ্রেন্ডস, এখান থেকে ঝুরি ভাজা নিচ্ছি 250 টাকা, ওটা 250 নিচ্ছি।
তো যেটা বললাম ঝুরি ভাজা, ওটা কিন্তু অ্যাকচুয়ালি ঝুরি ভাজা না, ওটা একটু নামকিন টাইপের ছিল, মানে নিমকি টাইপের, খাস্তা টাইপের। তো খেতে কিন্তু ভীষণই ভালো ছিল। তো যাই হোক, এখান থেকে আমি নিয়ে নিলাম, পয়সাও পেমেন্ট করে দিলাম। তো এরপরে মেলা থেকে বেরিয়ে যাব আমি। তো চলো ফ্রেন্ডস, এই চৈত্র সেল মেলা এবং চৈত্র সেল এবং বস্ত্র মেলাটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক শেয়ার করে দিও। আর হ্যাঁ, আবারও বলছি, যদি চ্যানেলে নতুন হয়ে থাকো প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। নেক্সট এতে নতুন কোনো ভিডিও নিয়ে আমি অনিতা হাজির হয়ে যাব। তো তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। টাটা।